স্বরচিত কবিতা কর্মসংস্কিতি। সরকারি কর্মচারীদের কর্মের মাধ্যমেই দেশ চলে রে ভাই, অথচ এই কর্মচারীদের এই কাজের প্রতি কোনো লক্ষ্য নাই। যে কাজের জন্যই জনগণের টাকায় এরাই বেতন পায়, তারা সেই কাজটাই করে না সঠিক, মরে যায় লজ্জায়। তাই এই দেশটার উন্নতি বলো কেমন করেই বা হবে, যাদের হাতে উন্নতির রাস্তা তারাই যদি না ভাবে। দেখো একটা কথা ভেবে পাই না, যে কাজের জন্যই বেতন, সেই টাকাটা নিলেও কাজের তরে হয় না কেন চেতন? যেমন কাজ না করে টাকা নেওয়া, সেটা তো বড়ই অন্যায়। আসলে সেই কথাটা কেউই ভাবে না, কী যে হবে এর উপায়। এরা সব সময় অফিসে আসে, অসময় ফিরে যায়। এরা অসময়েই অফিসে আসে, অসময়েই ফিরে যায়। কাজের প্রতি কোনো দায়িত্ব নাই, তাই করি হায় হায়। তারা মানুষের কথা একবারও ভাবে না, এমনি মাতুব্বর। যে মানুষের চাকরি করে তারা তাকেই দেখায় ডর। তাদের ইচ্ছা মতো কর্ম করে, কোনো দায় দায়িত্ব নাই। তাই এদের প্রতি জনগণের কোনো আস্থা নাহি পাই। টাকা যখন নিবেই তোমরা, তাহলে ঠিক মতো কর্ম করো, নইলে এই দেশের জনগণের বিপদ আপদ ঘোরতর। তবে কাজটা তোমরা সঠিকভাবে না যদি করতে চাও, তাহলে জনগণকে না ঠকিয়ে চাকরিটাই ছেড়ে দাও। এই চাকরির জন্যেই কত না বেকার ঘোরাঘুরি করে, তাই তোমরা যদি চাকরি ছাড়ো তাহলে তারা পেতে পারে। দেখো যারা কাজ করতে চায় তাদেরই তবে করুক, এই দেশটায় কর্মসংস্কৃতিটা অন্তত কিছুটা ফিরুক। জয় হরি বল।